R J Surjo Tech.
Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু আর জে সুরজ আজকে একটা বিউটিফুল ঝাঁসু অ্যাপস নিয়ে চলে এসেছে। আমরা অবশ্যই ডিসপ্লে দিয়ে দেখে বুঝতে পারছেন এবং টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, একটা অ্যাপস আর চারটা কাজ, ঠিক আছে? এই অ্যাপসটি যদি আপনি কাজ শিখে যান, আপনাকে অ্যান্ড্রয়েডে সবাই মাস্টার বলবে, ঠিক আছে? তো এটি অ্যাপসটি কাজ অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা। আমার মোবাইল দিকে একটু খেয়াল করে দেখুন, সামনে camera, back camera, live video এবং আপনারা নানা রকম ফিউচার থেকে ইউজ করতে পারবেন। তো ম্যাজিক স্ক্রিন আজকের যে অ্যাপসটি নিয়ে এসেছি, ঝাঁচু অ্যাপস অ্যান্ড্রয়েডে বিগ মাস্টার। তো যারা নতুন বন্ধু হচ্ছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আমি এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। আর যারা পুরনো বন্ধু আছেন মোস্ট welcome R thank you, ধন্যবাদ আমার কাছে সাপোর্ট করার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমার মোবাইল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এসব ফিউচার গেলে কিন্তু একটি অ্যাপ্লিকেশানে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো ইউটিউবে প্রথমবার এই অ্যাপ্লিকেশানটি আমি নিয়ে এসেছি। তো আপনারা অবশ্যই এই অ্যাপ্লিকেশানটা পেতে হলে কী করতে হবে, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। আর আপনাদেরকে অ্যাপ স্টেপ বাই স্টেপ যদি না দেখেন আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশানটি নিতে পারবেন না। তো চলুন আমি অ্যাপ্লিকেশানটির ভিতরে ঢুকে যাবো এবং কাজগুলো সেটিংগুলি দেখবো, চারটা ফিউচার কী কী আছে। তো আপনারা অ্যাপ্লিকেশানটির ভিতরে না যতক্ষণ ঢুকবো তখন কিন্তু বুঝতে পারবো না। অ্যাপ্লিকেশানটির ভিতরে যখন ঢুকে গেছি আমি, অ্যাপ্লিকেশানটি কিন্তু চারটি ফিউচার আপনাদেরকে শো করতে পারবে, ঠিক আছে? তো আমি যে স্টেপ বাই স্টেপ ডিসপ্লে দেখাচ্ছিলাম চারটি ফিউচার, এটাতে একটা ফিউচার, এটাতে একটা ফিউচার, এটাতে একটা ফিউচার, এটাতে একটা ফিউচার। তো আপনারা অবশ্যই নিজের ভিডিওটা অবশ্যই নিজের ভিডিওটা লাগিয়ে নিতে পারবেন নিজের মোবাইল ডিসপ্লেতে। আর এই অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে সেটিং করবেন, তো অ্যাপসটি সেটিং করার দরকার নাই, জাস্ট অ্যাপসটি ওপেন করবেন, দু একটা অ্যাড আসবে, সেটা স্কিপ করে দেবেন। তারপরে জায়গায় যাবেন, দেখবেন এখানে ইয়ে আসবে, তো এখানে জাস্ট টাচ করে দেবেন, এখানে সেন্ট ওয়েলপেপার টাচ করে দেবেন, জাস্ট সেন্ট ওয়েলপেপার টাচ করে হোম স্ক্রিনে টাচ করে দেবেন। দেখবেন আপনার ব্যাকগ্রাউন্ডটি পিছনে ক্যামেরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে ক্যামেরা কিন্তু ব্যাকগ্রাউন্ডটি হয়ে গেছে অলরেডি। তো অবশ্যই একটা লাইভ ভিডিও আমি লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি একটা তাড়াতাড়ির মধ্যে। তো লাইভ ভিডিও জাস্ট অ্যাড আসবে, তো লাইভ ভিডিও একটা আমি লাগিয়ে দেখতে দিচ্ছি। দেখুন এটা সেন্ড করে দেবো, এটা করে দেবো। দেখুন লাইভ ভিডিও কিন্তু লেগে গেছে আমার মোবাইল ডিসপ্লেতে। আমরা কিন্তু লাইভ ভিডিও আমি দেখাচ্ছি, আর এটা কোনো ফ্রি অ্যাপ্লিকেশন, আমরা কোথায় পাবেন সেটি অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আমি বলে দেবো ভিডিওর মধ্যেখানে। আর কীভাবে ইউজ করবেন সেটা আমি দেখিয়ে দিতেছি। আপনারা এইভাবে ইউজ করবেন। জাস্ট আপনারা অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, এখানে দেখুন ক্যামেরা অপশন দেখা দিচ্ছে, দেখুন এখানে ক্যামেরা অপশন দেখা দিচ্ছে, ক্যামেরা অপশন টাচ করলে কিন্তু আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। তারও একটা আমি দেখিয়ে দিতেছি, এই যে দেখুন দেখতে পাচ্ছেন আরও কিন্তু ফিউচার এখানে দেখতে পাবেন। অ্যাপসটিতে ঢুকলে কিছু অ্যাড আসবে, কিন্তু অ্যাপসটিকে আমাদেরকে কী করতে হবে, অ্যাডটিকে স্কিপ করে দেওয়া লাগবে। তো এখানে আমাদেরকে কিন্তু পিছনে সামনে ক্যামেরা কিন্তু দেখা দেবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সামনে ক্যামেরা কিন্তু এটা দেখা দেবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন অ্যাপসটা কাজটা আমার একটা ভালো লেগেছে আমাদের। ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন যে নেক্সট টাইম কি ভিডিও যায়। তো অ্যাপসটা চলে যাবেন সরাসরি প্লে স্টোরে, ঠিক আছে? অ্যাপ প্লে স্টোরে যাওয়ার পর লিখবেন ম্যাজিক স্ক্রিন। ম্যাজিক স্ক্রিন লেখার পর দেখতে পাবেন এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি আমরা ডাউনলোড করবেন, কারণ প্লে স্টোরে ভরি ভরি অ্যাপ্লিকেশন, ফ্রি অ্যাপ্লিকেশন। আমরা কিন্তু এই অ্যাপ্লিকেশনটি কাজ করে আমরা অবশ্যই আমার ডাউনলোড করা আছে, আমি আপনাদেরকে ওপেন করে দেখালাম এখান থেকে। তো এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক অবশ্য ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তা না হলে এক কাজ করবেন, একটা লিঙ্ক থাকবে টেলিগ্রাম গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন। আমি ওখানে বিভিন্ন আপডেট ভিডিও এবং আপডেট অ্যাপ্লিকেশন আপনাদেরকে ফ্রিতে দিয়ে থাকি। তো নেক্সট টাইম দেখাবে অন্য একটা ধামাকাদার ঝাঁসু ভিডিও নিয়ে। ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।